তো দেখো বন্ধুরা, আজকে আমরা ভবা পাগলার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাড়ি থেকে। যেতে যেতে রাস্তায় শান্তিপুর পার করে এখন এই যে ফুল কিনছি, ভবার জন্য একটা ফুল, সাদা ফুল, আর ভবানী মায়ের জন্য একটা জবা ফুলের মালা নিচ্ছি। তো প্যাকিং করে দিচ্ছে দোকানদার। তো এইখান থেকে মালা নিয়ে আমরা সোজা গাড়ি নিয়ে চলে গেলাম, বাইক স্ট্যান্ডে রাখলাম। স্ট্যান্ডের থেকে তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো যেতে যেতে মানে ঘাটের আগে, কালনা ফেরিঘাটের আগে একটা চৈতন্যদেবের মূর্তি পেলাম, ওইখানে একটু দেখছি, ভিডিও করছি। তো ওইখান থেকে আস্তে আস্তে আমরা লঞ্চে উঠলাম। লঞ্চে উঠে তো এখন আস্তে আস্তে সবাই উঠছি। উঠে আমরা লঞ্চ থেকে নামছি, নেমে আস্তে আস্তে যাচ্ছি। তো মন্দিরে ঢুকছি। এখন মন্দিরের মেন গেট দিয়ে আমরা ঢুকে গেলাম মেন মন্দিরে। তো মেন মন্দিরে পৌঁছাতেই দর্শন পেলাম মায়ের মন্দির। মন্দিরে ঢুকলাম, ঢুকে আমরা, আমার একটা ভাই আমি দুজনে মিলে বসলাম, জয় ভবা জয় ভবা বলে ধ্বনি তুললাম। তো দেখো ভবা যে জিনিসগুলো ব্যবহার করতো সেই জিনিসগুলো এখন দেখছি, ঠিক আছে, খুব সুন্দর লাগছে এই জিনিসগুলো দেখছি, খুব ভালো লাগছে। বহুত দিনকার আগেকার সে ব্যবহার করে। তো এবার ভবানী মাকে দেখছি, ভবানী মায়ের দেখো কত সুন্দর রূপ, দেখে মন ভরে গেল, মনটা একদম ঠান্ডা হয়ে গেল। বন্ধুরা ভাইরা আমরা সবাই মিলে মন্দিরে প্রণাম করছি। প্রণাম করে এখন আস্তে আস্তে আমরা এই যে ভবার নাতি এই যে মন্দিরের দেখাশোনা করে, পুজো করে, এটা হচ্ছে ভবা পাগলার নাতি ছেলে। তো ওনার সাথে পরিচয় হলো, ওনার সাথে গল্প হলো। উনি আমাদের মন্দিরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এখান থেকে এই যে এখন আমরা ঢুকে গেলাম ভবা পাগলা যেখানে শোয়ার ঘর, ভবা পাগলার শোয়ার ঘর, সেই শোবার ঘরে আমরা এখন দর্শন করছি, প্রণাম করছি একে একে সব বন্ধুরা। ওইখান থেকে বেরিয়ে আবার চলে আসলাম ভবা পাগলা যে বাথরুমে উনি বাথরুম ব্যবহার করতেন, সেই বাথরুম থেকে দেখে আমরা একটু মন্দির পরিদর্শন করছি। করতে করতে চলে আসলাম ভবার সমাধিস্থানে। তো সেই সমাধিস্থানে এসে আমরা যে মালাটা নিয়ে এসেছিলাম রজনীগন্ধার মালা, সেই মালাটা ভবার নাতি ছেলে নিজে হাতে পরিয়ে দিচ্ছে ভবার। তো তারপরে আমরা একটু প্রণাম টনাম করছি। গিয়ে সব বন্ধুরা সমাধিস্থলে গিয়ে সবাই মিলে প্রণাম করছি আর জয় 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 ভবা জয় ভবা জয় ভবা সবাই মিলে একসাথে ধ্বনি তুলছি জয় ভবা বলে। আমরা সবাই একটু মন ভরে ভক্তি করে প্রণাম করলাম, ভবা বা আমাদের একটু আশীর্বাদ দাও। তো আমরা সবাই খুব ঠান্ডা মাথায় ভবার কাছে জয় ভবা জয় ভবা ধ্বনি তুলে আবার একটু প্রণাম করছি। প্রণাম টনাম করে তো এবার আমরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালাচ্ছি সমাধিস্থলে। হ্যাঁ, সমাধিস্থানে আমরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালাচ্ছি, জ্বালিয়ে একটু আরতি করে তারপরে একটু ঘুরছি যে মন্দিরে কি কি আছে। তো সেইখানে ঘুরতে ঘুরতে ভালো লাগছে সবাই, সত্যি কথা মানে মন্দিরে আসলে। এবার এখানে মন্দির থেকে একটু প্রসাদ পেলাম, প্রসাদ খেয়ে একটু ছবি তুলছি। ছবি তোলা মানা আছে, এখানে নিষেধ আছে, তাও একটু জোর জবরদস্তি গোপনে ভিডিওটা করলাম, ঠিক আছে। দিয়ে সত্যি কথা বলতে এই মন্দিরে বসলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়। দিয়ে আমাদের জন্য কি বলবো, আমাদের জন্য একটু অন্ন প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো মন্দিরের পেছনে এই ঘরটা, এইখানে অন্ন প্রসাদ দেওয়া হয়। তো ভবার শিষ্যরা আসে, এইখানে প্রসাদ গ্রহণ করে। তা আমরা তো ভবার শিষ্য, তাই আসলাম। আমাদের জন্য অন্নপ্রসাদের একটু ব্যবস্থা করা হয়েছিল, মাসি এই যে পরিবেশন করছে, সত্যি খুব সুন্দর আনন্দ দিচ্ছে। এখান থেকে খেয়ে দিয়ে চলে আসলাম। ভবার আর একটা অফিস ঘর আছে, সেখানে এই যে ভবার জিনিসপত্র কিছু বিক্রি হয়, যেটা লকেট, ফটো, তো এইসব জিনিসগুলো বিক্রি হয়। দেখলাম খালি হাতে যাব, তো যাওয়ার পথে এই দুটো লকেট কিনছি। হ্যাঁ, লকেটগুলো খুব সুন্দর। তারপর ভবার একটা ফটো নিলাম, নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ফেরিঘাটে চলে এসেছি, ফেরিঘাটে লঞ্চের মধ্যে আছি এখন আমরা, ঠিক আছে। তো ওইখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যে অনেকক্ষণ এসেছি, আমরা ধীরে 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 সব কিছু দর্শন হলো। এখন আমরা গঙ্গার মাঝপথে রয়েছি, এই যে দেখা যাচ্ছে গঙ্গার মাঝপথে রয়েছি, গঙ্গা পার হচ্ছি। খুব ভালো লাগছে সত্যি, এত সুন্দর লাগছে মানে বলার মতো না। এখান থেকে আমরা আস্তে আস্তে আবার আমরা বাড়ির দিকে আসছি। হ্যাঁ, দিয়ে এই যে ভবার নাতি ছেলের সাথে কিছু ছবি তুললাম। তো কি বলবো, সত্যি বন্ধুরা আসবে এখানে, খুব ভালো লাগবে, ঠিক আছে।